নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি একটা রুই মাছের রেসিপি করব, ভাপা রুই। এখানে রুই মাছ চার পিস আছে, এখানে একটু লেবুর রস আছে, একটু ভিনেগার আছে, লবণ, হলুদ, সর্ষের তেল, এখানে কাজু বাদাম, পোস্ত, গোটা জিরে আর সর্ষে। এখানে আছে একটুখানি আদা, শুকনো লঙ্কা আর চারটে কাঁচা লঙ্কা। আমি আজকে কাঁচাই রুই মাছটা ভাপা করব। তোমরা হয়তো ভাবতে পারো কাঁচা মাছে হয়তো একটা আষ্টে গন্ধ থাকবে, সেই কারণে আমি যাতে আষ্টে গন্ধটা না থাকে সেইভাবেই আমি রান্নাটা করছি, দেখে নিও। প্রথমে আমি লেবুর রস মাছের গায়ে দিয়ে দিচ্ছি, আর একটুখানি ভিনেগার দিয়ে দিচ্ছি। এই লেবু আর ভিনেগার দেওয়ার জন্য কিন্তু মাছের থেকে কিন্তু কোনো আষ্টে গন্ধ আর থাকবে না মাছে। ভালো করে মাখিয়ে নেব লেবু আর ভিনেগার দিয়ে। লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। এভাবে আমি দশ মিনিট রেখে দেব। এবারে মশলাটা করে নিচ্ছি। আমি মিক্সিং জারে মশলাটা করছি, তোমরা চাইলে শিলপাটাতেও করতে পারো। আমি মিক্সিং জারে কাজু বাদাম, সর্ষে, পোস্ত আর গোটা জিরেটা আমি জল না দিয়ে একটুখানি ঘুরিয়ে নেব। এইভাবে শুকনো অবস্থায় ঘুরিয়ে নেব, তাহলে পেস্টটা ভালো মিহি হবে। দেখো বন্ধুরা, পেস্টটা এখনও জল দিইনি, এরকম পেস্টটা হয়েছে, গুঁড়োটা হয়েছে। এবার এর মধ্যে আমি একটুখানি আদা আর শুকনো লঙ্কা চারটে দিয়ে দিচ্ছি, আর একটুখানি লবণ আর হলুদ দিয়ে দেবো। আমি একবারে দিয়ে দিচ্ছি লবণ হলুদ, পরে আর লবণ হলুদ দেবো না আমি। এবার একটু জল দিয়ে আমি পেস্টটা ভালো করে মিহি করে করে নেব। সমস্ত পেস্টটা করে নিয়েছি, কাজু, পোস্ত, একটুখানি জিরে, সর্ষে আর মাখিয়ে নেব। এবার আমি একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি। আমি একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি, সেই বাটির মধ্যে এই মশলা মাখিয়ে রাখা মাছটাকে দিয়ে দেবো। দিয়ে একটু জল দিয়ে দেবো।
চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। গন্ধ লাগবে না, কাঁচা গন্ধ বোঝাই যাবে না, টেস্টিও খুব ভালো হবে। এবার আমি ঢাকনাতে ঢেকে দেবো। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর একটা আমি স্ট্যান্ড দিয়ে দিয়েছি এরকম। এবার জল দিয়ে দেবো গ্যাসে কড়াইয়ের মধ্যে। এমনভাবে জলটা দিতে হবে বন্ধুরা যাতে জলটা ফুটে উঠলে টিফিন বাটির মধ্যে যাতে না চলে যায়, সেইভাবে জলটা দিতে হবে। আর একটুখানি জল দিতে হবে। এবার আমি একটা কড়াইটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এভাবে কুড়ি মিনিট অন্তত আমি ভাপিয়ে নেব মাছটাকে, তারপরে দেখিয়ে দিচ্ছি খুলে তোমাদের। দেখো বন্ধুরা, টিফিন বাটিটাকে আমি নামিয়ে নিয়েছি কড়াই থেকে, জলের মধ্যে ভাপ দিতে দিয়েছিলাম। এবার ঢাকনা একটু ঠান্ডা হয়েছে, আমি ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দেখে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এইভাবে বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, দারুণ লাগবে রুই মাছ ভাপা। এইভাবে কাতলা মাছ ভাপাও করা যেতে পারে, ইলিশ ভাপাও করা যেতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর ফলো করে দিও, পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। Thank you. আমি অন্য একটা বলে আমি ঢেলে নিচ্ছি। নামিয়ে নিয়েছি বন্ধুরা রুই মাছ ভাপাটা। আজকের মতো টাটা।